মেয়েরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা সময় অন্যের উপরে নির্ভর করে বেঁচে থাকে। কখনো পরিবারের কাছে, কখনো বা তার স্বপ্নের কাছে, কখনো ভালোবাসার মানুষের কাছে, কখনো সমাজের কাছে, আবার কখনো নিজের ইচ্ছের কাছে। কেমন আছেন সবাই? Welcome করছি Sanjur's tukitaki থেকে, আমি সানজিদা। এখানে আমি চিংড়ি মাছগুলা সুন্দর করে একটু ক্লিন করে নিচ্ছি আর চুলার উপরে নারকেল থেকে দুধটা বের করার জন্য উঠিয়ে দিয়েছি। এভাবেই আমরা দুধটা বের করে নিই। আমার দুধটা বের করা অলমোস্ট ডান হয়ে গেছে। এখন দেখেন চিংড়ি মাছগুলো আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এখানে আমার যে মশলাগুলো লাগছে সেগুলো সুন্দর মতো আমার হাতের নাগালেই একটু রেখেছি, যাতে রান্না করতে আমার অল্প সময় লাগে। আর এভাবে যদি আপনি অর্গানাইজ করে রাখেন তাহলে কিন্তু কম সময়ে আপনি রান্নাটা কমপ্লিট করে নিতে পারবেন। আর চুলার উপরে আমি কড়াইটা দিয়ে আমার যতটুকু তেল লাগবে ওইটুকু তেল নিয়ে নিয়েছি, সাথে পেঁয়াজটা দিয়ে আমি সুন্দর করে পেঁয়াজটা একটু কষিয়ে নিচ্ছি। তারপর এক এক করে মশলাগুলো আমি এখানে দিয়ে দিলাম আর একটু নারকেলের দুধ দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। এখানে আমি পানির পরিবর্তে নারকেলের দুধটা ইউজ করেছি।
বাই the way, আপনাদের সাথে তো এটাই এখনও শেয়ার করা হয়নি যে আমি রান্নাটা করছি কি। ওয়েট ওয়েট, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে শেয়ার না করলে কাদের সাথে শেয়ার করব। আমাদের বাড়ি যেহেতু মোংলা বাগেরহাট, সেহেতু আমাদের একটু অন্যরকম কদর আছে চিংড়ি মাছের জন্য। আমরা একটু চিংড়ি মাছের জন্য অন্য অন্য জেলা থেকে আলাদা। আমাদের এলাকায় চিংড়ি মাছটা ভালোই হয়। আর চিংড়ি মাছ আমরা অনেকভাবে রান্না করে থাকি। আজকে যেটা রান্না করছি এটা হলো চিংড়ি মাছের নারকেলের বিরিয়ানি, যেটা কিনা অনেক বেশি লোভনীয়, অনেক মজার হয়ে থাকে। আমরা কিন্তু বছরে যতবারই চিংড়ি মাছ খাই না কেন তার ভিতর কয়েকবারই এই রেসিপিটা করে থাকি, কারণ ছোটোবেলা থেকেই মা চাচিদের দেখে আসছি এভাবেই চিংড়ি মাছের রেসিপিটা করে থাকে। তো আপনারাও কিন্তু চাইলে এভাবে রেসিপিটা ট্রাই করতে পারেন, অনেক বেশি মজার হয়। আমার রেসিপিটা কেমন হলো আপনাদের তো পুরাটাই দেখিয়ে দিলাম, অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে কিন্তু জানাবেন। আর একটা কথা, যদি ভালো লাগে একটা শেয়ার তো দিতেই পারেন। আপনাদের সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।